তাহলে এখানে খাবে তো সবাই জ্যোতি, সবাই বলছে রাউতারা খাবো, সবাই বলছে মানব কল্যাণের জায়গায় খাবো। কি বলছি, হ্যাঁ, সব এখানে বলছে এখানে খাবো। আমি পুলিশকে বললাম যে খেয়ে নিন আমার সাথে, ওখানে গিয়ে হাবড়ায়। বলে না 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 না, রাউতারায় খাবো, রাউতারা আপ্যায়ন খুব ভালো। যাক, আমি আমার মঞ্চ ভূমিষ্ঠ আমার প্রত্যেকেই আমার নেতা, প্রত্যেকটাই। যে টাইমটা আমি ছিলাম না, সে টাইমটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে ক্রস করেছে ওরা টাইমটায়। আমি অসংখ্য ধন্যবাদ জানাই, বিশেষ করে রাউতারায় যারা রয়েছে নেতৃবৃন্দ। রাউতারা সব থেকে শক্তিশালী জায়গা তৃণমূল কংগ্রেসের জায়গা, সব থেকে শক্তিশালী, মানে রাউতারা নিয়ে গর্ব করার মতন। রাউতারা আমার শক্তিশালী, তারপর আমার পৃথিবা, তারপরে কুমড়ো, তারপরে মসলন্দপুর, সেগুলোকে শক্তিশালী করতে হবে। রাউতারা যেমন শক্তিশালী, সেরকম পৃথিবাকে নেহাল আলী রয়েছে, নেহাল সেরকম শক্তিশালী করতে হবে, দুর্মুজ করে দিতে হবে। যে রাজনৈতিক দলটি নোংরামি করছে, খেলা করছে, নোংরামি নোংরা খেলা খেলছে, তাদের দুর্মুজ করে দিতে হবে। আমি কোনো কটু মন্তব্য করতে পারি না, সেই জন্য আমি বললাম যে রাজনৈতিকভাবে তাদের দুর্মুজ করে দিতে হবে, এটা সিদ্ধান্ত নিতে হবে। একাধারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা, যে লড়াই, আমরা প্রত্যেকে সে তার লড়াইয়ের পাশে আছি। কি আছেন না? একদম। মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে মডেল করছেন সেটাই ভারতবর্ষে মডেল হয়ে যাচ্ছে, তিনি যেটাকেই মডেল করছেন। এবং জ্যোতিকে আমি বলি, অজিতকেও বলি, নারায়ণকে বললাম, 21 সালে যারা অ্যাপ্লাই করেছিল তাদের সব ছেড়ে দিয়েছে, সবাই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব ছেড়ে দিয়েছে 21 সালে যারা করেছিল। আজকে বিডিও আমাকে বললো, চিঠি এসছে, আমরা সব পোর্টালে টাকা ঢুকিয়ে দিচ্ছি, এটা মাথায় রাখবেন। আর যারা লেফট আউট হয়ে গেছেন, যে করতে পারেননি, যে ক্যাম্প হবে না, ক্যাম্প হবে তার জন্য না, আপনারা বিডিওর কাছে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করলেও হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখবি। মানব কোথায়? ইন্ডিভিজুয়াল যারা বাদ হয়ে গেছে, একটা ছিল না, হয়তো সে রাউতারার বাইরে গিয়েছিল, তারপরে তোরা ক্যাম্প করেছিস, ক্যাম্পে 7 দিনে আসতে পারেনি, তাকে বিডিও বলেছে আমি করে দেবো, আমার কাছে পাঠাবেন আমি করে দেবো। করে নেবেন, সব করে নেবেন। যে যা পাওনা, পাওনাটা গভর্নমেন্টের কাছ থেকে মিটিয়ে নিতে হবে, কারণ আপনি ভোট দিয়েছেন, আপনার অনেক পাওনা আছে, সেই পাওনাটা আপনি মিটিয়ে দেবেন, মিটিয়ে নেবেন, এটা মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকে অত্যন্ত সংঘবদ্ধভাবে থাকতে চাই, আমরা কাউকে কোনো খটখটানিতে যেতে চাই না, কারুর সাথে কোনো রাজনৈতিক লড়াই আমাদের থাকতে পারে, কিন্তু আমাদের সাথে কারুর মনোমালিন্য যেন এমন জায়গায় না পৌঁছায় মারামারি হচ্ছে, এটা করবেন না কেউ। অন্য রাজনৈতিক দলকেও গায়ে হাত দেবেন না, কোনো রাজনৈতিক দলের গায়ে হাত দেবেন না যে ওই রাজনৈতিক দলের লোকটাকে মারতে হবে, না, দরকার নেই। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবে থাকবো, সবাইকে নিয়ে আমরা সব শান্তিভাবে থাকবো। এবং আমরা মনে করি যে আমাদের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আমাদের জয় হবেই, জয় হবেই, জয় হবেই। এই জয়।
এই জয় কেউ আটকাতে পারবে না। তার অক্লান্ত পরিশ্রম, তার অক্লান্ত পরিশ্রম, তার যে সচেষ্ট, যে প্রত্যেকটা ব্যাপারে সাধারণ মানুষ, গরিব মানুষ, দিন খেটে খাওয়া মানুষের, তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। তার সব কটা প্রজেক্ট, 75খানা প্রজেক্ট, 75খানা প্রকল্প আছে তার, সেটা প্রায় নিয়ার অ্যাবাউট 80-85-তে ঠিকে যাবে এবার সেই প্রকল্পগুলো। প্রত্যেকটা প্রকল্পের বেনিফিট আপনারা প্রধানের কাছে গিয়ে নেবেন। আর প্রধানকে সকাল 10টা অফিস আসতে হবে, 10টা 6টা, ঠিক আছে, একদম 10টা 6টা অফিস। আর কোনো লোক যেন না ফেরাবে না। সে লোকটি আমাদের দল করুক আর না করুক, সে সাধারণ লোক হলে তাকে বেনিফিট দিতে হবে। যে আর কিছু শুধু তৃণমূল কংগ্রেস করে বলে তাদের দেওয়া হবে, আর তার তৃণমূল কংগ্রেসের বাইরে সাধারণ লোক পাবে না, সেটা একদম করবেন না। প্রত্যেকটা লোক যেন আমাদের বেনিফিটটা পায়, এটা মাথায় রাখতে হবে। এটা গরিব মানুষকে দিতে হবে। একদিন তুমি না খেলে তোমার যা কষ্ট হয় দেখবে, সেই লোকটা যদি অনাহারে একদিন থাকে তারও কষ্ট সেরকম হয়। এটা মাথায় রাখতে হবে, এটা খেয়াল করতে হবে। আমরা যেন প্রত্যেকে এরকমভাবে সচেষ্ট থাকি। আর এবার মা আর বোনেদের কথা আমি বলবো। সব থেকে বেশি জায়গা করে দিয়েছে 2011, 2016, 2021, তাদের হলো আমাদের মা আর বোনেরা। মমতা বন্দ্যোপাধ্যায়কে জায়গা করে দিয়েছে, এই জেতার জায়গাটা করে দিয়েছে। মানে মহিলাদের ভোট এত পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে ধাপে পড়েছে, অগুন্তি, গোনা যাবে না, সেই জিনিস গোনা যাবে না, আর সে ঋণ শোধ করা যাবে না। এত মহিলা ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, উজাড় করে ভোট দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এমনি আমাদের প্রত্যেককে পছন্দের জায়গা, প্রত্যেককে পছন্দের জায়গা। হাবড়ায় মিটিং করেছিল, আপনারা গিয়েছিলেন তো? হাবড়ায় উনি মিটিং করতে এসেছিলেন। সুতরাং স্বাভাবিকভাবে দুটো মিটিং করেছিল না হাবড়ায়, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছিল আর একটা বারুইপুরে মিটিং করেছিল। দুটো মিটিং করে গেছিল হাবড়ায়, স্বাভাবিক সবাই গিয়েছিলেন। তো এটা মনে রাখবেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। আমি এটাই খুব অপছন্দ করি। মারের বদলে মার, খুনের বদলে খুন, গুলির বদলে গুলি, বোমের বদলে বোম, না, এটা করা যাবে না, এটা একদম করবেন না কেউ। আমি নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, আমার নেতৃবৃন্দকে, তাতে দুটো চারটে ভোট আমাদের কম হয় হোক, কিন্তু খুব মারামারি করবেন না। কোনো মায়ের কোল খালি হোক এটা আমরা চাই না, কোনো বোনের মাথা সিঁদুর মুছে যাক আমরা চাই না। এটা একদম পরিষ্কার, আমরা জিতবই। মানুষের প্রত্যাশা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আর কেউ দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কেউ উজাড় করে দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমি বলছি তো, 100 বছরেও একটা নেত্রী জন্মাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, 100 বছরও একটা আসবে না, 100 ইয়ার্স।
তার সততা, তার নিষ্ঠা, তার ত্যাগ, তার তিতিক্ষা, এই চারটে আমাদের ক্যাপিটাল। সততা, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মাথায় রাখবে। রবিবার হলেও কাজ করেন, ছুটির দিন হলেও কাজ করেন, এমনি দিন তো কাজ করেই। সুতরাং আমরা সবাই, আমি রাউতারায় আজকে সে আপনাদের সাথে একটু মিলিত হব, সেই জন্য আমি জ্যোতিকে বলেছিলাম, অজিতকে বলেছিলাম, কল্যাণদের বলেছিলাম, আমি মানবদের বলেছিলাম। ইয়ে কোথায় আমাদের সংখ্যালঘু সেলের এ কোথায়? এই সিদ্দিক রয়েছে, সিদ্দিককে, মনোরঞ্জন দা, সবাইকে আমি যারা রয়েছে আমাদের প্রত্যেকটা লিডার, তাদের প্রত্যেককে বলেছি যে আমরা যেন এক করে একসাথে চলতে পারি। কি চলবো তো একসাথে? একদম চলতে হবে। আর খুব অতন্ত্র প্রহরী থাকতে হবে, কোনো লোক যেন লেফট আউট না হয়। কি বললাম? শুধু আমাদের দল করে বলে তাকে দিতে হবে, আর অন্য দল করে তাকে দেবে না, এটা করবে না, একদম করবে না। সেই লোকটাকে জয় করতে হবে। যে লোকটা আমাকে ভোট দেয়নি তার বাড়িতে 6 বার যাবো, 7 বার যাবো, 8 বার যাবো। সে লাস্টে যারা বলে ভাই আর আসিস না ভাই, তোকে ভোটটাই দেবো, এরকম করতে হবে। 8 বার যাবে তার বাড়ি। আমি তো পরিকল্পনা করেছি, যারা আমাদের ভোট দেয়নি তাদের বাড়ি যাবো, যারা ভোট দিচ্ছে তাদের বাড়ি যাবো না। তাতে আমাদেরই লোক, আমারই লোক, আমাদের দলের লোক, তাদের বাড়ি যেতে হবে। এমন করতে হবে যে লাস্টে বলে তুই আসিস না ভাই, আমি তোদের ভোট দেবো, দেবো, কথা দিলাম, যা। এরকম করতে হবে মানুষের কাছে। কোনো রাজনৈতিক দলের সম্বন্ধে কটু মন্তব্য দরকার নেই, কোনো মন্তব্য দরকার নেই। ওরা ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে কামনা করি, ঈশ্বর ওদের ভালো রাখো, সুন্দর রাখো, সুস্থ রাখো। কিন্তু ভগবান মমতা বন্দ্যোপাধ্যায়ের উজাড় করে আশীর্বাদ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আল্লাহ আশীর্বাদ করে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, এটা মাথায় রাখবে। আমি আর বিশেষ কিছু বলবো না। সকাল থেকে সব আছে আমার সাথে, দলবল যারা রয়েছে প্রত্যেকে প্রত্যেকে ছুঁচো ডর মারছে পেটে, খাবো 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 করে যাচ্ছে। আমি বললাম চল ওখানে গিয়ে তোরা খাবি যাবে হ্যাপি ভ্যালিতে। সুতরাং সবাই এসছে, আমার 4টে অঞ্চলের নেতৃবৃন্দ এসছে, 4টে অঞ্চলের সব পঞ্চায়েতের মেম্বাররা এসছে, পঞ্চায়েত সমিতি এসছে, জেলা পরিষদের মেম্বার এসছে, আমরা পৌরসভার চেয়ারম্যান চেনেন? চেনেন নারায়ণ সাহাকে? ঝন্টুকে চেনেন? ঝন্টুকে সবাই চিনবেন, ও সেই বিমানদার সাথে ঝন্টু, সেই ঝন্টু। অজিত সাহা আমাদের সবাই চেনেন, জ্যোতিকে সবাই চেনেন, চেনেন তো? পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল, আর আমাদের মৃন্ময়কে চিনবেন তো সবাই। এই সেই যুগ যুগ ধরে মৃন্ময়, একই চেহারা, একই রকম রইল, কোনো পরিবর্তন নেই, দেখেছেন? বলছে রাউতলায় থাকবে, তাই রাউতলা পার্মানেন্ট জায়গা করে একটা থাকা।
আচ্ছা, আর তাপস দাশগুপ্ত আমাদের বারাসাতের পৌরসভার ভাইস চেয়ারম্যান, আমার খুব প্রিয় নেতা, খুব প্রিয় নেতা আমার। এসো তুমি, হেডকোয়ার্টারের ভাইস চেয়ারম্যান, হেডকোয়ার্টারের ভাইস চেয়ারম্যান, ট্রেড ইউনিয়ন লিডার আমাদের, খুব ভালো ভালো সংগঠন ডিজাইন কণ্ঠে। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। সবাই খাওয়া হয়েছে তো? কিন্তু একজনও মাঝখানে খায়নি, হাত তুলেছিল। এই চলো, তুমি আমার সাথে খাবে, চলো আমার সাথে খাবে, চলো খাবে তো? ঠিক আছে চলো, দুবার খাবে, ও আরেকবার খাবে আমার সাথে। ঠিক আছে, সবাইকে আমি অভিনন্দন রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়েদের বিশেষ করে বোনেদের, আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। বল।
সবার কাছে অনুরোধ, আমাদের মাননীয় বিধায়ক যখন যাবেন, প্লিজ হাত জোর করে বলছি, কেউ হই হুল্লোড় করে ঘাড়ে উঠতে যাবেন না। উনি এখান থেকে যাবেন আমাদের খাওয়ার জায়গায়। হ্যাঁ, আপনাদের সকলকে এখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যারা খাননি তারা আবার এখানে বসে খান, আর উনি ওনার জায়গায় খেতে যাবেন, কেউ হই হুল্লোড় করে ডিস্টার্ব করবেন না। আর হ্যাপি ভ্যালি গার্ডেন থেকে হ্যাপি ভ্যালি পার্কের তিন ভাই আমাদের প্রিয় বিধায়ককে একটা মেমেন্টো দিচ্ছেন।
পেটটা মোটা হয়ে গেছে, ওই জন্য বললাম যে দৌড়াদৌড়ি করতে হবে।
এটা এখানে দিয়ে
আমাদের জেলার মধ্যে যে রাউতাড়ার যে সেলফ হেল্প গ্রুপ, যে মহিলারা আমাদের সবসময় সহযোগিতা করে, রুনা এবং তার টিম, তারা দাদাকে একটা গিফট দেবে, দাদাকে একটা সুন্দর একটা গিফট। এবং ভিআরপিরাও আছে, আমাদের ভিআরপিরাও, ভিআরপি টিম সাথে একসাথে ভিআরপি যারা আমাদের ডেঙ্গু এবং ময়লা আবর্জনার কাজটা করছে।
আরে ফোন করেনি আমাকে, এর আগে ফোন।